ছাড়া
আমার এই মিনতি তোমার কাছে, আমায় চরণ ছাড়া করো না গো।
তোমায় বলি চরণ ছাড়া করো না গো।
তোমায় বলি
নিতাই
রাধে তোমায় বলি চরণ ছাড়া, আমায় চরণ ছাড়া করো না গো।
তাই বাবা আজ দুজনে দুজনকে সাজিয়েছেন, আজ নিজ নিজ ঘরে চলে গেলেন। কিন্তু এই লীলা বাবা কেউ বুঝতে পারল না, কেননা এই লীলা হচ্ছে যোগমায়া আর শীতলীলা। তাই গোবিন্দ আজ ঘুমায় আছেন, আর এদিকে সুবল এসেছেন। ওরে ভাই কানাই, তুই কি গোষ্ঠে যাবি না?
রাধে।
আর নন্দরানী বলছে, ওরে গোপাল একটিবার আউট, ওর একটিবার গোপাল, পূর্ব গগনে অনেক বেলা হয়েছে। তাই যেই সুবলকে দেখতে পেয়েছে, আর সুবল কি বলছেন? অসুবিধা নেই। আরে সুবলে দেখিয়া কৃষ্ণ আরে আনন্দ বাড়িল।
আরে সুবলে দেখিয়া কৃষ্ণ আনন্দ বাড়িল, সুবলে দেখিয়া কৃষ্ণের আনন্দ বাড়িল।
আরে সুবলে দেখিয়া কৃষ্ণের আনন্দ বাড়িল।
সুবলে দেখিয়া কৃষ্ণ আনন্দ বাড়িল।
আর সুবলের কণ্ঠ ধরি ঘরের বাহির হলো।
ওই সুবলের কণ্ঠ ধরি ঘরের বাহির হইল।
আর সুবলের কণ্ঠ ধরি ওগো ঘরের বাহির হলো। তাই প্রাণ গোবিন্দ আজ সুবলের কণ্ঠ ধরে আজ ঘরের বাহির হয়েছেন গো। তাই পথে যেতে যেতে সুবল বলছে, ওরে ভাই কানাই, তুই কি গত নিশীতে ঘুমাসনি?
আহ
তাই গোবিন্দ বলছে, ওরে সুবল, আমি গত নিশীতে যে আমি ঘুমাইনি এটা তুই কি করে জানলে? তাই সুবল বলছে, জানিস ভাই কানাই, কেননা তোর নয়নগুলো লাল হয়ে আছে। যেই রজনীর কথা বলেছে গো, আর গোবিন্দের আমার মনের মধ্যে রাধারানীর ভাবোদয় হয়েছে। আরে বলিতে গো বলিতে ভাবে আর বিভোর হইল,
বলিতে বলিতে ভাবে বিভোর হইল,
আরে বলিতে বলিতে ভাবে বিভোর হইল,
ওরে বলিতে বলিতে ভাবে বিভোর হইল,
আর মনের মাঝে রাধার বদন
উদয় হইল, আর মনের মাঝে রাধার বদন উদয় হইল,
আর মনের মাঝে রাধার বদন
উদয় হইল, মনের মাঝে রাধার বদন উদয় হইল।
একবার নে দেখাই দে না,
একবার নে দেখাই দে না, একবার নে
দেখা দে না। আরে রে আমার ভাই রে সুবল, একবার নে দেখাই দে না।
ওরে আমার ভাই রে সুবল, একবার নে
দেখাই না। ওরে আমার ভাই রে সুবল, একবার নে দেখাই দে না।
ওরে আমার ভাই রে সুবল,
ওরে সুবল তোরে বলিয়ে,
ওরে সুবল তোরে বলি, ওরে আমার ভাই রে সুবল, ওরে সুবল তোরে বলি, ওরে আমার ভাই রে সুবল, ওরে সুবল তোরে বলি,
একবারে দেখাই দে না। তাই গোবিন্দ আমার সুবলকে বলছে, ওরে ভাই সুবল, একবার শ্রীমতী রাধারানীকে আমার সঙ্গে মিলিয়ে দে, নইলে আমি প্রাণে বাঁচব না। তাই সুবল বলছে, ওরে ভাই কানাই, তুই তো ভালোভাবে জানিস এই ভোর এই ভর দুপুরে কেমন করে রাই তোর সঙ্গে মিলিয়ে দেব, কেননা তুই তো ভালোভাবেই জানিস যে রাধারানীর ঘর ভালো নয়, বর ভালো নয়। তাই গোবিন্দ আমার বলছে, ওরে ভাই সুবল, তাহলে কি রাধার সঙ্গে কি আমার আর দেখা হবে না? তাই সুবল বলছে, ওরে ভাই কানাই, একটি উপায় আছে, এই উপায়ে যদি যেতে পারিস তাহলে তুই তোর রায়ের সঙ্গে তোর মিলন হতে পারে। তাই বলছে, বল ভাই কি প্রকারে যাব? তাই সুবল বলছেন, আরে বাজি করে দেশে যদি তুমি একবার যেতে পারো
আহা বাজি করে দেশে যদি যেতে পারো
বাজি করে দেশে যদি যেতে পারো
ওই না বাজি করে দেশে যদি যেতে পারো
আরে পাইলে পাইতে পারো প্রেমময়েরা,
আহা পাইলে পাইতে পারো প্রেমময়েরা,
আরে পাইলে পাইতে পারো প্রেমময়েরা,
আহা পাইলে পাইতে পারো
প্রেমময়েরা। তাই গোবিন্দ আমার বলছে, ওরে সুবল, এই ভর দুপুর বেলায় কে আমার বাজিকরের বেশ দেবে বল ভাই? তাই বলছে, কেন না তোর মাতা যোগমায়াকে স্মরণ কর, সেই তোকে বাজিকরের বেশ দিয়ে যাবে। তাই গোবিন্দ আজ আমার সেই পূর্ণমাসী যোগমায়াকে স্মরণ করছেন। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী দেবী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশনাং শক্তি রূপে সনাতনী গুণাশয় গুণময়ী নারায়ণী দেবী নমস্তুতে। শরণাগত দিনাত্ম পরিত্রাণয় পরাণয় সর্বে সদ্য হর দেবী নারায়ণী দেবী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু চৈতন্য বিধীয়তে নমো তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি সবেদিতা নমো তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমঃ তস্যৈ নমো তস্যৈ নমো।
তাই যেই গোবিন্দ আমার সেই যোগমায়াকে স্মরণ করেছে, যোগমায়া এসে বলছে, ওগো দয়াময়, ওগো দয়াময়, কিসের জন্য তুমি আমায় স্মরণ করেছো বলো? তাই আজ প্রাণ গোবিন্দ আমার সেই যোগমায়াকে বলছে, জানো যোগমায়া, এই ভর দুপুর বেলায় আমি রায়ের সঙ্গে দেখা করতে চাই, তাই এখন আমার প্রয়োজন হচ্ছে বাজিকরের বেশ, তুমি আমায় দিয়ে যাও। তাই আজ প্রাণে গোবিন্দের কথা শুনে আজ যোগমায়া জগৎশ্বরী সেই বাজিকরের বেশ দিয়ে গেল গো বাবা। তাই আজ সেই যোগমায়া জগৎশ্বরী একখানে গান গাইবে। মাতর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে,
কাজল সারা গায়ে মুছে দিল কে?
তোর কে সাজালো শ্মশান চিতা,
কে সাজালো শ্মশান চিতা,
কে সাজালো শ্মশান চিতা, ভস দিল কে, দিল কে, দিল কে? মা তোর চোখে কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
আর হার মালা কোথায় পেলি? মা গো, জগৎ জননী আমার, হার মালা কোথায় পেলি? যোগিনী সেজে আবার গৌরী নামটি বললাম মাগো,
গৌরী মুখে বলিল তোরে,
গৌরী নামটি বললাম মাগো, হরে নীল কে, নীল কে, নীল কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
আর কালী সেজে কালো মেয়ে, রূপ জানো তোর ধরে না, জনম জনম দেখি মা তো চোখের পলক পড়ে না।
আর জনম জনম দেখি মা তোর চোখের পলক পড়ে না।
আর দেখে যারে পায়ের শোভা মা গো, জগৎ জননী আমার, দেখে যারে পায়ের শোভা, আরে পানায় যেন রক্ত জমায় এমন রূপে ডালি কে দেখেছে, রূপে
ডালি কে দেখেছে?
আর সারা তিলকে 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 মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর
চোখের কাজল সারা গায়ে
মাখিয়ে দিল কে? তাই গোবিন্দ আজ বাজিকরের বেশ সাজিয়ে গো। আরে বাজিকরের বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ,
ওই বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ, বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ, বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ,
বাজিকরের বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ।
আরে বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ।
আরে কণ্ঠে ছিদ্র করি মালা জগমোহন
ওই না কণ্ঠে ছিদ্র করি মালা জগমোহন প্রাণ,
কণ্ঠে ছিদ্র করি মালা জগমোহন প্রাণ। বাজিকরের বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ,
বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন চাঁদ,
আরে বাহু দণ্ডে ফটিক মালা ভেদ করিল কাঁধে,
বাহু দণ্ডে ফটিক মালা কাঁধে,
মোল্লা ছান্দে পিগল হরি জীর্ণ মনে নেবে,
মগন ছাঁদে পিগল হরি জীর্ণ মনে নেবে।
আরে শিরপাগ নটপটি
শিরে বাঁধিল বাঘ নটপটি শশী শেখর হার।
তাই গোবিন্দ আজ বাজিকরের বেশে সেজেছেন গো। তাই আরে বাজিকরের বেশ আপন ধরি,
বাজি করের বেশ আপনি ধরে,
বাজিকরের বেশ
আপন ধরে,
সুবলে সাজায়তি যতন করি,
সুবলে সাজায়তি যতন করে,
সুবলে সাজায়তি যতন করে,
আহ সুবলে সাজায়তি যতন করে,
সুবলে সাজায় মনের সাজে,
আহা সুবলে সাজালো মনের সাধে,
সুবলে সাজালো মনের সাজে,
আরে পাগল নটপটি শিরেতে বাঁধে,
বাঘ নাটপটি শিরেতে বাঁধে,
পাগল নটপটি শিরেতে বাঁধে,
ওই না বাঘ নাটপটি শিরেতে বাঁধে।
বাজিকরের ভার সাজানো ছিল,
বাজি করের ভার সাজানো ছিল,
তুলিয়া সুবলের কাঁধেতে দিল,
আহা তুলিয়া সুবলের কাঁধেতে দিল,
তুলিয়া সুবলের কাঁধেতে দিল,
আহা তুলিয়া সুবলের কাঁধেতে দিল।
আগে যাব মোরা মায়ের কাছে,
আগে যাব মোরা মায়ের কাছে,
পরে যাব মোরা রায়ের কাছে,
পরে যাব মোরা রায়ের কাছে।
এই মনে করি সুবলার সনে,
এই মনে করি সুবলা সনে,
নাচিতে নাচিতে যাই দুজনে,
আহা নাচিতে নাচিতে যায় দুজনে,
নেচে নেচে যাই গো, নেচে নেচে যাই গো,
নেচে নেচে যায় গো, নেচে নেচে যায় গো,
নেচে নেচে যাই গো, সুবলের সাথে লয়ে নেচে নেচে যায়
নেচে নেচে যায় গো, ওই না সুবলের সঙ্গে লয়ে সুবলের সুবলের সঙ্গে লয়ে সুবলের সঙ্গে লয়ে সুবলের সঙ্গে লয়ে নেচে নেচে যায় গো।
আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আনন্দের কমিটিরা ভূ আরতি করবো, সময় খুব অল্প, তাই সংক্ষেপে আমরা ছেড়ে দিচ্ছি। ও গো জয় মা মনসা মনসা, ও গো বিষহরি, ও গো মাগো তোমার পূজা করব মাগো মনে করি, জয় মা মনসা
মনসা বিষহরি, ভালো করে খেলো মাগো খানাটি ধরে,
মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব মাগো মনে করি, জয় মা মনসা মনসা বিষহরি,
ভালো করে খেলো মাগো খানাটি ধরে।
আমার খেলা দেখতে এসে পালিয়ে যাবে যারা,
আমার খেলা দেখতে এসে পালিয়ে যাবে তারা,
আরে আমার খেলা দেখতে এসে পালিয়ে যাবে যারা,
আমার খেলা দেখতে এসে পালিয়ে যাবে যারা,
সত্য করি বলি আমি বাবা হব তারা। জয় মা মনসা মনসা বিষহরি, ভালো করে খেলা দেখো ফনা ধরি,
মনসা মনসা বিষহরি, ভালো করে খেলো মাগো ফলাটি ধরে।
আরে মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
এই মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
আরে মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
এই মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
তারে ঘরে মা গিয়ে করবে শুধু খেলা। জয় মা মনসা মনসা বিষহরি, ভালো করে খেলা দেখো ফনা ধরি।
ও মা মনসা মনসা বিষহরি, ভালো করে খেলা দেখো ধরি। ও মা মনসা,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
এই মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
তাহার বারে মা গিয়ে করবে দরাদরি। জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করবো মাগো মনে করি। জয়
মা মনসা মনসা বিষহরি, ভালো করে খেলো মাগো ফলাটি ধরে। মনসা
ওকে দেবে গো দেবে গো দেবে দশটি টাকা, নতুন যাদের বিয়ে হয়েছে কোলে হবে বেটা। জয় মা মনসা
মনসা বিষহরি, ভালো করে খেলো মাগো ফলাটি ধরে।
ওকে দেবে গো দেবে গো দেবে দশটি টাকা, নতুন যাদের বিয়ে হয়েছে কোলে হবে বেটা। মা মনসা
মনসা বিষহরি, ভালো করে খেলো মাগো ফলাটি ধরে। ও মা মনসা,
আরে মা মনসার পূজা যদি দিত সদাগর, আরে তাহলে কি বাসর ঘরে মরত লক্ষিন্দর। মা মনসা মনসা
বিষহরি, ভালো করে খেলো মাগো ফলাটি ধরে। ও মা মনসা,
আরে একে বলে পদ্ম খরিস পদ্ম বনে রয়,
এ নামে পদ্ম খড়ি পদ্ম বনে রয়,
একে বলে পদ্ম খরিস পদ্ম বনে রয়,
একে বলে পদ্ম খড়ি পদ্ম বনে রয়,
আরে পিঁপড়ের মতো কামড় দিলে পরাণ চলে যায়। ও মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করবো মাগো মনে করি। ও মা মনসা
মনসা বিষহরি, ভালো করে খেলো মাগো ফলাটি ধরি।
আরে একে বলে আল কেটো আলের মধ্যে রয়,
আল কেটে আলের মধ্যে রয়,
আল কেটে আলের মধ্যে রয়,
একে বলে আল কেটে আলের মধ্যে রয়,
আরে পিঁপড়ের মতো কামড় দিলে পরাণ চলে যায়। জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করবো মাগো মনে করি। ও মা মনসা মনসা বিষহরি,
ওরে মনে খেলো মাগো ফলাটি ধরি।
আরে মা মনসার খেলা দেখে যে না দেবে করি।
এই মা মনসার খেলা দেখে যে না দেবে করি, মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
তাহার ঘরে মা গিয়ে করবে দরাদরি।
জয় মনসা মনসা ভালো করে খেলা দেখো
ও মা মনসা
ভালো করে খেলা দেখো, ওকে দেবে গো দেবে গো দেবে দশটি টাকা, নতুন যাদের বিয়ে হয়েছে বলে হবে না, ওকে দেবে গো।